রানীক্ষেতের কিল ভ্যাকসিনটা হলো এরকম একটা শক্তিশালী অস্ত্র। এই অস্ত্র যদি মুরগির দেহের ভিতরে থাকে তাহলে বাহিরের যে শত্রুগুলি আছে, রানীক্ষেতের জীবাণুগুলি যে আছে, এইগুলি কিন্তু ফাইটিংয়ে মুরগির জীবাণুর সাথে কিন্তু পারে না। এই জন্য আপনারা অবশ্যই সতর্ক থাকবেন। 3 মাস অন্তর অন্তর অথবা 4 মাস অন্তর অন্তর আপনারা মুরগির রানীক্ষেতের ভ্যাকসিনগুলি অবশ্যই করবেন, কিল ভ্যাকসিনগুলি। প্রিয় খামারিবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনারা যে যেখান থেকেই আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, দেশ এবং বিদেশ থেকে, আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আজকে মূলত এসেছিলাম ভালুকাতে আমার মোটর সাইকেল সার্ভিসিংয়ের জন্য। তো পরিচিত ভাই জুয়েল ভাইয়ের সাথে দেখা হলো। তো ভাই বলল যে একটা পোলট্রি ফার্মের মধ্যে কিছু সংখ্যক মুরগির সমস্যা, কিছু মুরগি মারা যাচ্ছে। সেই সুবাদেই কিন্তু এখানে আসা। কেন মারা যাচ্ছে সেই মুরগিগুলি কাটার মাধ্যমে ভাইকে একটু পরামর্শ দিব। সেই পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকুন এবং পুরো ভিডিওটি দেখতে থাকবেন না টেনে। কারণ হলো এই থেকেও আপনারা কিছু না কিছু শিক্ষা নিতে পারবেন, যেগুলি আপনাদের খামার ব্যবস্থাপনার জন্য উপকারে আসবে ইনশাল্লাহ। আমরা ভাইয়ের সাথে কথা বলবো। ভাই, আপনি যদি আপনার পরিচয়টা দিতেন।
আমার নাম নাহিদ, নাহিদুল ইসলাম নাহিদ।
আচ্ছা, তো আপনার এই যে মুরগিগুলি, এই বাচ্চাগুলি কোন কোম্পানির ছিল?
নারিশ।
নারিশ। তো এইগুলি এখন কত সপ্তাহ বয়স চলতেছে?
হলো 18 সপ্তাহ, 18 মাস ডিমের বয়স।
ডিমের বয়স 18 মাস। আচ্ছা, তো এই মুরগিকে আপনি কৃমিনাশক ভ্যাকসিন কতদিন আগে দিচ্ছেন?
এটা ভ্যাকসিন আপনার 35-37 দিন হয়েছে।
35-37 দিন হয়েছে। পরে কি আপনি MA5 clone 30 যে রানীক্ষেতের ভ্যাকসিনটা, এটা কি দিছিলেন?
না।
আচ্ছা, দেন নাই। এমনি মুরগিকে অ্যান্টি কিল ভ্যাকসিন কতদিন আগে দেওয়া আছে?
এমনি কি 3-4 মাস।
3-4 মাস। আচ্ছা, এমনি মুরগিতে কি আপনি বার্ড ফ্লু কি কি ভ্যাকসিন দেওয়া আছে আপনার মুরগিতে?
H9 দেওয়া আছে, H5 দেওয়া আছে।
5 দেওয়া আছে। এমনি ফাউল কলেরা দেওয়া আছে?
না, কলেরা দেওয়া নেই।
ফাউল কলেরা দেওয়া নেই। তো আপনার যে সমস্যাটা হলো, দর্শকবৃন্দ আপনারা দেখতেছেন, কিছুক্ষণের মধ্যে ভাইয়ের মুরগি কাটবো, কেটে বিস্তারিত সব কিছু আপনাদেরকে জানাবো। ভাইয়ের পোলট্রির পরিবেশ খুব সুন্দর, খুব ভালো, মানে এরকম সচরাচর পরিবেশ আপনি দেখবেন না। এবং মুরগিগুলিও আপনি দেখেন খুব সুন্দর, মানে যেই সমস্যাগুলি হওয়ার কথা ছিল না ভাইয়ের শেডের মধ্যে, সেই সমস্যাটা কিন্তু ভাইয়ের শেডের মধ্যে চলে আসছে। ওনার আপনার এই রানীক্ষেতের ভ্যাকসিনের যে টাইটারটা আছে, সেই টাইটারটা লো, আর ওনার মুরগিগুলো ফাউল কলেরায় আক্রান্ত। যেই ভ্যাকসিনটা আসলে অতীব জরুরি ছিল, সেই ভ্যাকসিনটা ভাই কিন্তু করে নাই। এই ভুল থেকে কিন্তু আপনারাও শিক্ষা নেবেন, ভ্যাকসিন অবশ্যই করে দিবেন। কারণটা হলো শতভাগ ভ্যাকসিন দেওয়ার পরেও কিন্তু মুরগি সুস্থ রাখা যায় না, সেখানে ভ্যাকসিন ছাড়া মুরগি কোনোভাবেই সুস্থ রাখা সম্ভব না। তো ফাউল কলেরা যে কারণগুলি বশত হয়, আপনার পোলট্রি শেডের মধ্যে যদি অবাধে যদি পাখি আসা যাওয়া করে এবং শেডের আশপাশ যদি অবাধে যদি ইঁদুরের চলাফেরা থাকে এবং সেই ইঁদুরগুলি যদি আপনার খাদ্যের পাইপ এবং পানির পাইপের মধ্যে যদি আপনার চলাফেরা করে, তাহলে কিন্তু আপনার শেডও কিন্তু ফাউল কলেরা আক্রান্ত হওয়ার সম্ভাবনা আছে। তাহলে আমরা এই বিষয়গুলি অবশ্যই নজরে রাখবো, যাতে করে আমরা এই ফাউল কলেরা এবং বার্ড ফ্লু অথবা রানীক্ষেত রোগে যাতে আক্রান্ত না হয় সেই সুবিধার্থে এবং যাতে আমরা সমস্যার সম্মুখীন না হই সেই কাজগুলি কিন্তু আমাদেরকে অবশ্যই করতে হবে যথাযথ নিয়মে। তো ভাই, এই যে এখন আপনার প্রতিদিন কয়টা মুরগি মারা যাচ্ছে?
2টা থেকে 3টা।
2টা থেকে 3টা। তো এই যে মারা যাচ্ছে, যে আপনার মুরগি ফাউল কলেরা আক্রান্ত, কি ধরনের ওষুধগুলি আপনি মুরগিরে খাওয়াচ্ছেন?
ওষুধ ফ্লু কল খেলাইছি, এটিভেট খেলাইছি,
আচ্ছা আচ্ছা, টক্সিন মানে ফ্লুকল দিছেন, এটিভেট দিছেন এবং টক্সিনের ওষুধ দিছেন।
টক্সিন খেলাইছি।
এটা কয়দিনের ডোজ দিছেন?
5 দিনের।
5 দিন। তা আজকে কয়দিন চলমান?
আজকে 5 দিন পঞ্চম।
আজকে 5 দিন শেষ। কিন্তু আপনার সমস্যার কি সমাধান হয়েছে?
না।
সমস্যার সমাধান হয় নাই। তো ওই সেটটা এবং এই সেটটা দুইটা সেটে তো একই বয়সের মুরগি। তো এখন যদি আপনাকে আমি পরামর্শটা দেই, আপনি কি পরামর্শটা নেবেন?
ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে আপনার এখন প্রাথমিক যে কাজটা হলো, সম্ভব যদি হয় আজকে আপনার রানীক্ষেতের ভ্যাকসিনটা পানিতে খাওয়াই দিবেন, যে সুস্থ মুরগিগুলি আছে এই মুরগি যেন পানি খায়। এর ভিতর থেকে যদি দু একটা অসুস্থ মুরগি আছে এগুলারে আপনি ড্রপ দিয়ে দু এক ফোঁটা করে খাওয়াই দিবেন। আপনারা নিশ্চয়ই জানেন যে ফাউল কলেরার যে ঔষধগুলি আছে, বিশেষ করে এই ঔষধের ডোজ দিয়ে খুব একটা ভালো ফলাফল পাওয়া যায় না। তো ফাউল কলেরার একমাত্র সঠিক চিকিৎসা হলো জেন্টামাইসিন ইনজেকশন। আপনারা যদি জেন্টামাইসিন ইনজেকশনটা পুশ করতে পারেন 3 থেকে 4 দিন, তাহলে আপনার মুরগির সমস্যা হবে না, খাবার দাবারও ছাড়বে না, প্রোডাকশনও কমবে না। অনেক খামারের একটা হেজিটেশনে আপনারা ভোগেন যে জেন্টামাইসিন আমার মুরগিকে পুশ করব, এত হাই একটা অ্যান্টিবায়োটিক পুশ করব, আমার মুরগি তো সমস্যার সম্মুখীন হবে। আসলেই কিন্তু আপনার ধারণাটা ভুল। আমার জানা মতে এবং দেখা মতে অনেক খামারিকে আমি দেখছি যে এই জেন্টামাইসিন ডোজ দিয়া সালমোনেলা এবং অ্যান্টারাইটিসের ডোজ করে থাকেন, কিন্তু আমরা যারা জেন্টামাইসিন সম্বন্ধে অবগত না তারা এই ভুলটা করে থাকি, জেন্টামাইসিন না দিয়ে অন্য ওষুধ খাওয়াই, যেই কারণে সমস্যার সম্মুখীন আমাদেরকে হতে হয়। আমাদের মুরগিগুলি কিন্তু অনেক সময় বিক্রি করে দিতে হয়। তো ভাই, আপনি একটা কাজ করতে পারেন, এখন আপনার মুরগিকে আপনি জেন্টামাইসিন পুশ করেন। মানে জেন্টামাইসিন পুশ করবেন, নিয়মটা হলো এরকম যে 1 সিসি ঔষধ এবং 1 সিসি পানি, 2 সিসি হলো না?
হুম।
এই 2 সিসি আপনি হাফ সিসি করে প্রত্যেকটা মুরগিকে দিবেন, মানে 100 মিলি জেন্টামাইসিন ঔষধ আপনার 400 মুরগি হবে। তো আপনার মুরগি কতগুলো?
এই ঘরে আছে 1200,
এই ঘরে আছে 1200, আর ওই ঘরে আছে
ওই ঘরে আছে 1000।
1000, 2200। তাহলে এই রেশিও অনুযায়ী যে কয়টা ভায়াল আপনার লাগে সেই ভায়াল অনুযায়ী আপনি আপনার মুরগিকে ডোজ দিয়ে দেন। প্রথমবার আপনি যেদিন সকালে যদি পুশ করেন, 12 ঘন্টা পরে আবার আরেকটা ডোজ দিবেন। পরবর্তীতে আপনার 24 ঘন্টা অন্তর অন্তর আপনি ডোজ দিবেন। তো মুরগিগুলি আপনার পরিপূর্ণ সুস্থ হয়ে যাওয়ার পরে আপনি রানীক্ষেতের একটা অ্যান্টি কিল ভ্যাকসিন দিবেন। আর মুরগি যদি আপনি রাখেন তাহলে ফাউল কলেরা ভ্যাকসিন দিয়ে দিবেন। আর আপনার রাত্রিকালীন সময়ে খাবারের পাত্রগুলি একবারে পরিষ্কার করে রাখবেন, পানির পাত্রগুলি আপনি একবারে পরিষ্কার করে রাখবেন। পরবর্তী দিন সকালবেলা জীবাণুনাশক ঔষধ অথবা পটাশের পানি ভিজায়া ন্যাকড়া দিয়া এই খাদ্যের পাইপ এবং পানির পাইপগুলি ভালো করে মুছে পরে আপনি খাদ্য এবং পানি দিবেন। আরেকটা ব্যাপার হলো আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে অবাধে যাতে আপনার শেডের মধ্যে পাখি না আসতে পারে এই ব্যবস্থা আপনাকে নিতে হবে। আর এই যে শেডের আশপাশে আমরা দেখতে পাচ্ছি যে জংলা আছে এবং কিছু গাছ গাছরা আছে, ওগুলোর মধ্যে কিন্তু ইঁদুরে কিন্তু গর্ত করতেছে। এগুলি একবারে আপনি পরিষ্কার করে রাখবেন যাতে ইঁদুর আপনার বাসা বাঁধার মতো কোনো সুযোগ নাই। কারণটা হলো আপনাকে সতর্ক এজন্যই থাকতে হবে ভাই, 1000 মুরগি যেখানে আছে এইখানে কিন্তু প্রত্যেকটা খামারিকে কিন্তু ইনভেস্ট করতে হয় 14 থেকে 15 লক্ষ টাকা। তো যেই জায়গার মধ্যে আপনি 14 থেকে 15 লক্ষ টাকা ইনভেস্ট করলেন, এই 15 লক্ষ টাকার নিরাপত্তার স্বার্থে আপনার পুঁজিটা সঠিক রাখার স্বার্থে এই প্রয়োজনীয় পদক্ষেপগুলি কিন্তু আপনাকে নিতে হবে। আর যদি আপনি প্রয়োজনীয় পদক্ষেপ না দিতে পারেন তাহলে কিন্তু আপনার ব্যবসায় লস করবেন, আপনার মুরগি কোনো না কোনো সমস্যায় পড়তে পারে যে কোনো সময়। আর যখন আপনি সমস্যায় পড়বেন তখন তো আপনি শেষ হলেন, কিন্তু অন্যান্য খামারে যারা আছে এই পেশায় নতুন করে আসতে চায় তারা আপনাকে দেখে তাদের ব্যবসার মধ্যে নতুন করে আসার মতো যে চিন্তা চেতনা সেটা হারিয়ে ফেলবে, নিরুৎসাহিত হবে, তারা আর আসতে চাবে না। তো এই যে একটা গুরু দায়িত্ব আপনি পালন করতেছেন, এই দেশের মাংসের এবং পুষ্টির যে চাহিদা করে পালন করে যাচ্ছেন, তো আপনাকে কিন্তু অনেকেই ফলো করতেছে যে আপনার গতিবিধি কি, আপনি কিভাবে ব্যবসাটা পরিচালনা করতেছেন, এগুলা কিন্তু অনেকেই দেখতেছে। যখন আপনি মার খাবেন তখনই কিন্তু অন্যরা নিরুৎসাহিত হবে, আর আপনি তখন মনে করেন না নিঃস্ব হওয়ার উপক্রম হবে এই ব্যবসায় আপনি সফলতা যদি অর্জন না করতে পারেন। তো আপনি যদি এই সকল কিছু মেনটেনেন্স করে চলতে পারেন আপনার মুরগি ভালো থাকবে ইনশাল্লাহ। আর যত ধরনের টিকাগুলি আছে আপনার সবগুলি টিকা অবশ্যই করবেন। ফাউল কলেরা আছে, H5 আছে, H9 আছে, অ্যান্টি কিল আছে, এগুলি করবেন। যেমন আপনি মুরগিকে ফাউল কলেরা ভ্যাকসিন করেন নাই, তো আপনি কেন করলেন না যদি একটু বলেন?
তো এটা তো আমার আব্বা বড় করছে, আমি এটার দায়িত্বে আসলাম না, এর কারণে আমি করিনি।
আচ্ছা
আমার কাছে দায়িত্ব যেগুলো আমি সব ভ্যাকসিন করি, এটার দায়িত্বে আমি ছিলাম না যখন বাচ্চা বাচ্চা, তো আব্বা দায়িত্বে ছিল।
আচ্ছা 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 আচ্ছা। আর এমনি H5 H9 দেওয়া আছে।
হ্যাঁ, H5 এটা করাই থাকে, তারপরেও করছি আমি।
আচ্ছা, আপনারা বা অনেক খামারি যে একটা জিনিস ভুল করে থাকেন, সেটা হলো অনেকেই অ্যান্টি কিল ভ্যাকসিনটা করেন না। এটা আপনারা যে অ্যান্টি কিল করেন নাই সেটা কেন করলেন না একটু বলবেন?
আগে তুমি তো না করে চলতেছে তার জন্য।
<laughs> প্রিয় খামারিবৃন্দ, আপনাদেরকে একটা কথা আপনারা বলি, আপনারা একটু শুনে রাখেন। আপনি যদি কোনো এক জায়গায় সফরে যদি আপনি যান, যদি 10 জন লোক আপনার সাথে ঝগড়া করতে আসে, তাহলে আপনাকে কিন্তু খুব সহজেই কিন্তু সে আঘাত করতে পারবে। আর যদি আপনার কাছে কোনো শক্তিশালী একটা অস্ত্র থাকে, পিস্তল আছে, তাহলে কিন্তু আপনার কাছে তারা কিন্তু আসবে না, সেই 10 জন আসবে না, সেই 10 জন কিন্তু পালিয়ে যাবে। রানীক্ষেতের কিল ভ্যাকসিনটা হলো এরকম একটা শক্তিশালী অস্ত্র। এই অস্ত্র যদি মুরগির দেহের ভিতরে থাকে, তাহলে বাহিরের যে শত্রুগুলি আছে, রানীক্ষেতের জীবাণুগুলি যে আছে, এইগুলি কিন্তু ফাইটিং এ মুরগির জীবাণুর সাথে কিন্তু পারে না। এই জন্য আপনারা অবশ্যই সতর্ক থাকবেন। 3 মাস অন্তর অন্তর অথবা 4 মাস অন্তর অন্তর আপনারা মুরগির রানীক্ষেতের ভ্যাকসিনগুলি অবশ্যই করবেন, কিল ভ্যাকসিনগুলি। তো ভাইকে আমি পরামর্শ দিব যে রানীক্ষেতের ভ্যাকসিন সহ অ্যান্টি কিল ভ্যাকসিন সহ যত ধরনের ভ্যাকসিন আছে সকল ধরনের ভ্যাকসিন করবেন। কারণ এটা আজকে আপনি পালন করবেন, কালকে বিক্রি করে দিবেন, ব্যাপারটা তো এরকম না।
না।
এটা সুদীর্ঘ একটা পরিকল্পনার একটা পথ চলা, যে মুরগিটা 80 থেকে 100 সপ্তাহ বা 120 সপ্তাহ পর্যন্ত অনেক সময় রাখা হয়, ডিমের বাজারের ব্যবস্থা যদি ভালো থাকে। তো আপনি যদি ভ্যাকসিনগুলি না করেন তাহলে তো যে কোনো সময় আপনি এফেক্টেড হইতে পারেন যে কোনো রোগে। তো আপনার প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে এবং খামারিবৃন্দ যারা আমার এই প্রতিবেদনটা দেখছেন, আপনাদের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে, আপনারা অবশ্যই কোনো ধরনের ভ্যাকসিন মিস করবেন না। কে কি বললো এতে আপনার কিছু আসে যায় না। ভ্যাকসিন মানেই এটা মুরগির বডিকে, তার দেহকে সুরক্ষার জন্য এটা একটা অস্ত্র। সেই অস্ত্রই যদি তার দেহের ভিতরে না থাকে তাহলে কিন্তু আপনার মুরগির অথবা আপনার মুরগির খামারের অথবা আপনি যে ইনভেস্ট করলেন টোটাল 14 থেকে 15 লক্ষ টাকা, কোনো কিছুরই কিন্তু নিশ্চয়তা রইল না। আশা নয় বিশ্বাস যে আমি অনেক দূর থেকে আপনার খামারের মধ্যে আসছি, আপনার সকল সমস্যাগুলি দেখছি। তো এখানে আপনার কিছু ম্যানেজমেন্টের ঘাটতি আছে, আপনার মুরগিগুলি তারপরে অনেক ভালো আলহামদুলিল্লাহ। আপনি এই যে ইঁদুর, পাখি আর হলো ভ্যাকসিনের যে বিষয়গুলি, এই জিনিসগুলি অবশ্যই আপনি ফলো করবেন। তো আগামীতে আপনার কি বাচ্চা মুরগি আছে আপাতত সেটে?
আছে 2500।
কতগুলি আছে? 2500। এগুলোর বয়স কত?
একটা নতুন কেবল ডিম আসছে, ওটার বয়স হলো 2 মাস, ডিম আসছে আছে 2000, আর 2500 আছে বয়স 40 দিন।
আচ্ছা আচ্ছা, ওই মুরগিগুলা কে দেখাশোনা করে?
আমিও দেখাশোনা করি, জুয়েল ভাই দেখাশোনা করে।
আচ্ছা, মানে পরিচর্যাটা কে করে? খাদ্য দিলেন, পানি দিলেন বা লিটার দিলেন, তারা দেখাশোনা করে, আপনার কর্মচারী আছে।
ও
এখন মালিক হিসাবে তো আপনার এই সেট থেকে অন্য সেটে আপনি যাচ্ছেন, যাচ্ছেন না?
অবশ্যই
তো এই যে আপনার সেটটা যে আপনার আক্রান্ত হলো, যে অনেকাংশে রানীক্ষেত অথবা ফাউল কলেরা, এই জীবাণুটা কিন্তু আপনার ওই শেডের মধ্যে যাওয়ার সম্ভাবনা আছে, আছে না?
অবশ্যই। হুম
তাহলে কি করতে হবে, আপনার অবশ্যই আপনার চলাফেরার গতিবিধি সতর্কতা সহিত করতে হবে। যেহেতু এই দুইটা সেট আপনার আক্রান্ত হয়ে গেছে, সেই হিসাবে আপনি এই সেটের মধ্যে আপনারা আসবেন না, আর যারা ওই সেটের মধ্যে কাজ করবে তারা এই সেটের মধ্যে আসবেন না।
হুম
আর যখন আপনি ঢুকবেন অবশ্যই জীবাণুনাশক ঔষধ দিয়ে স্প্রে করে ঢুকবেন, এবং যখন বের হবেন তখনও জীবাণুনাশক ঔষধ আপনি ব্যবহার করে পরে আপনি বের হবেন। আর ওই যে নতুন মুরগিগুলি আছে, ওই মুরগিগুলিকেও আপনি এই ধরনের ভ্যাকসিন অবশ্যই করে দেবেন ইনশাল্লাহ, তাহলে আপনার মুরগিগুলি ইনশাল্লাহ সুরক্ষিত থাকবে।
ইনশাল্লাহ।
আর দীর্ঘ একটা সময় আমরা কথাবার্তা বললাম যে আমাদের এই প্রতিবেদনটি হয়তোবা অনেক মানুষ দেখবে, তো সাধারণ খামারি যারা আছে, যারা নতুন করে এই ব্যবসায় আসতে চাচ্ছে অথবা যারা ব্যবসা পরিচালনা করতেছে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
তাদের উদ্দেশ্যে বলবো যে প্রত্যেকটা ভ্যাকসিন সঠিকভাবে করা দরকার, সকল কিছু মিলে পরিষ্কার পরিচ্ছন্নতা দরকার ফার্মে। এ দূর বা গবাদি পশু পাখি যেগুলো আছে ওগুলো ফার্মে ঢুকতে না দেয়।
প্রিয় খামারিবৃন্দ, ভাই কিন্তু এই পেশায় নিয়োজিত দীর্ঘদিন আগে থেকে। তো আগে কিন্তু আমাদের এই বাংলাদেশের মধ্যে মুরগির এত রোগ ব্যাধি ছিল না, বর্তমানে যতটুকু রোগ ব্যাধি আছে, আমরা দিন যত যাচ্ছে নতুন নতুন রোগের সম্মুখীন হচ্ছি এবং নতুন কিছু শিখতেছি। তবে আমরা যারা পুরাতন আছি তারা অনেকেই অনেক কিছু জানি না। ভাইয়ের কাছ থেকে আমরা অনেক গুরুত্বপূর্ণ অনেক কিছু শুনলাম, অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করলাম এবং ভাইকে কিছু দেওয়ার চেষ্টা করলাম। অনেক সময় ভাইয়ের গুরুত্বপূর্ণ সময় আমরা নষ্ট করলাম। তো প্রিয় খামারিবৃন্দ, আপনারা দীর্ঘ একটা সময় নিয়ে যারা আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, যদি এতে বিন্দুমাত্র উপকৃত আপনারা হন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি কোনো অবান্তর কথা বলে আপনাদের বিরক্তের কারণ হয়ে থাকি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের মতো আমাদের আলোচনার পর্বটি এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।